এই রমজান মাস উপলক্ষে এক মাসের জন্য আমরা শয়তান সম্প্রদায় ছুটিতে চলে যাইতেছি। এখন এই এক মাস আমাদের আকামের দায়িত্বগুলো আপনাদের পালন করতে হইবে। প্রত্যেক বছর আপনারাই পালন করেন। এই যে কাঁচামাল, এই যে মুদি বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সমস্ত দায়িত্ব তো আমাগো অনুপস্থিতিতে আপনারাই পালন করেন। তাই এই বিদায় বেলায় আপনাদের কাছে শয়তানের দায়িত্বগুলো হস্তান্তর করে দিয়ে যাইতে চাই। দীর্ঘ বছরের 11 মাস আমরা শয়তানেরা যে পরিমাণ শয়তানি করি, হের চাইতে বেশি শয়তানি আপনারা এই রোজার মাসে করেন। তাই নিশ্চিন্তে আপনাদের দায়িত্বগুলো বুঝাই দিয়া আমরা এক মাসের জন্য ছুটিতে চলে যাইতে চাই। তা কাঁচামাল ব্যবসায়ী ভাই, আপনি বলেন, আপনি কিভাবে দায়িত্ব পালন করবেন এই রমজান মাসে?
বস, আমি কোন টেনশনই করি না, 32 বছর আমি দায়িত্ব পালন করে রাইতেছি। এবছর আমার কাজ হইলে কি, ফরমালিন মিশামু, গুদামজাত করমু, গুদামজাত করিয়া দাম কেমনে বাড়ান লাগে ও টেনশন করো না, পকেট কেমনে কাটা লাগে আমার উপরে ছাড়িয়ে দেন, আমি পুঙ্খানুপুঙ্খানু আমার দায়িত্ব আমি পালন করমু।
হালার ফালার একটা জাত শয়তান। এই ভাই ইফতার ব্যবসায়ী, আপনি একটু বলেন দেই, আপনি কিভাবে এই শয়তানের দায়িত্ব পালন করবেন পুরো মাস?
বস, ও আপনি চিন্তাই করেন না, পচা যত খাবার আছে ও সব মানুষেরে খাওয়াই দিমু। খেজুর, জিলাপি, বুট, এ সব মানেরে খাওয়াইয়া মোরে সেট সেট হয়ে গেলাম। আর দামের কথা ও তো চিন্তাই করা লাগবে না, ও দাম ও সানি লিওনের রোডে নাই, সেই দাম উড়েই গেলাম আমি।
হালার ফালা দিয়ে আজগাই শয়তান। এই মুদি বাজারের ব্যবসায়ী ভাই, আপনার দোকানে কি গ্যাস সিলিন্ডার আছে?
জি বস, গ্যাস সিলিন্ডার আছে মোর দোকানে।
হ্যাঁ, তাই দোনোটা দায়িত্ব আপনার পালন করতে হবে। আপনি কন দেই, আপনি এই রমজান মাসে কি দায়িত্ব পালন করবেন আমাকে অনুপস্থিতিতে?
আরে বস, ওরা কি দায়িত্ব পালন করছে, সব দায়িত্ব তো মুই পালন করমু। তেল, পেঁয়াজ, রসুন, আলু যে আছে সব মুই মোর গুদামজাত করি হেলামু। হেইয়ার পর যেকালে সংকট পড়বে, 10 রোজার পর হেইয়ার দ্বিগুণ দামে বেচমু। আর গ্যাস সিলিন্ডার ও তো বেচমু 5000 টাকা, কি আদি দিতে পারবে না গায়ে।
এই হালার ফালায় পিওর ডাহাইত, এইটার মোগো লাগে লইলিত পারো ছুটিতে?
না থাক, মগো দায়িত্ব পালন করবে না।
হালার ফালায় জাত শয়তান।
বস, বস, আমি এক কথা কমু?
এই, এটা কেডা? এই বান্দরটা কেডা?
বস, এটা তারাবির সময় হোগায় আঙ্গুল দিয়ে দেয়, নামাজ নষ্ট হয়ে দেয়।
ও, তাই এইটারই তো লাগবে। হ্যাঁ, কি কবি? ক, ক, ক।
বস, বস, আমি প্রত্যেকবার যাইয়া মুসল্লির হোগায় আঙ্গুল দিই, হেতে একজনের নামাজ যায়। আপনি যদি আমার অনুমতি দেন, আমি যাইয়া ইমাম সাহেবের হোগায় আঙ্গুল দিমু, হেলে সবার নামাজ যাইবে।
এইটার একটা সার্টিফিকেট দিয়ে দিস, এইটা হারা জীবন মগো শয়তানের দায়িত্ব পালন করবে। এটা দিয়ে পিওর শয়তান, এটার মানু কয় কেডায়? যাই হোক, প্রিয় ব্যবসায়ী ভাইরা, পুরো রমজান মাস জুড়িয়া আমাকে শয়তানের সকল দায়িত্ব আপনাকে কান্দে দিয়ে গেলাম। আপনারা আশা করি সঠিকভাবে শয়তানের দায়িত্বগুলো পালন করবেন। এক মাসের জন্য বিদায়।
শয়তান বাই বাই না।